যখন মানুষ অত্যাচারিত হতে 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 তাদের পিঠ দেওয়ালে ঠেকে যায়,
টাকা চুরি করে আপনারা বসে থাকুন। আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন শাহজাহান শেখের খুঁজে বের করতাম, শাহজাহান শেখের খুঁজে বের করতাম। চাই না আমরা মমতার সহযোগিতা চাই না, আমরা মমতার সহযোগিতা চাই না। আমরা যে এরকম আগে মমতা টাকা দিত না, আমরা বাঁচতাম না। আমার স্বামীরা ইনকাম করেনি, আমার স্বামীরা ইনকাম করেনি। এখন কিসের জন্য মমতা দিয়ে আর আমাদের মানে যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে, আর আমার স্বামীদের কল থেকে নিয়ে গিয়ে কেস দিচ্ছে, চারটে পাঁচটা ওরা কেস কে জামিন দেবে? আমার স্বামীরা আমাদের খেটে খাবে।
যখন বছরকে বছর তারা শোষিত হতে থাকে, তারা অত্যাচারিত হয়ে থাকে, তখন কিন্তু তাদেরকে আর ওই পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে দমানো যায় না। মানুষ কিন্তু আজ পথে নামছে শুধুমাত্র ন্যায়ের জন্য। আজকে sandeshkhali দেখিয়ে দিয়েছে বাংলার মায়েরা, বোনেরা, লক্ষ্মী, সরস্বতী, কালী, দুর্গারা সব কিছু করতে পারে। আজকে তারা বলছে তাদের জমি লাগবে, টাকা লাগবে না, লক্ষ্মী ভাণ্ডার লাগবে না। তার একটাই দাবি, শেখ শাহজাহানের অ্যারেস্ট করতে হবে, তার ফাঁসি দিতে হবে। ভেবেছেন কোন জায়গায় আছে? শুধুমাত্র এটা sandeshkhali নয়, আপনারা একটু খেয়াল করে দেখবেন গ্রামের বিভিন্ন জায়গায় কিন্তু এই সমস্ত মায়েরা তারা অত্যাচারিত হচ্ছে, আর সরাসরি শাসক দলের লোকেরাই সেটা যুক্ত। পুলিশ প্রশাসন পরোক্ষভাবে শাসক দলের হয়ে কাজ করছে বলেই কিন্তু এই অবস্থার সৃষ্টি হয়েছে। এতদিন ধরে চার বছর পাঁচ বছর ধরে তার কোনো খবর নেই, একজনকে ধরা পড়লো না, একজনকেও পুলিশ ধরতে পারলো না, আর এখন তারা বড় বড় কথা বলছে, তারা আবার মায়েদের উপর অত্যাচার করার চেষ্টা করছে, তাদের শাসাচ্ছে, ধমকাচ্ছে। এইভাবে করে আর কতদিন মানুষকে বন্ধ করে রাখবে? দুদিন পরে দেখবেন সমস্ত বাংলা থেকে কিন্তু এই সমস্ত লক্ষ্মীরা, সরস্বতীরা, দুর্গারা, কালীরা ঝাঁটা হাতে নামবে।
আটত্রিশ সেকেন্ডের এই ভিডিও ফুটেজ, যেখানে স্পষ্টভাবে মহিলারা হুঙ্কার ঝাড়ছেন যে পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো সাহায্য তারা নেবেন না। দু হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে লোকসভা ভোটের আগে sandeshkhali যেন পুরো রাজ্যটাকে একটা সন্দেশ দিল, সন্দেশখালির মহিলারা পুরো রাজ্যকে সন্দেশ বা বার্তা পাঠালো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেখানে মহিলাদের মান সম্মান ইজ্জত হরণ করেছে, তখন এবং এরপর পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার টাকা দিচ্ছে, সেই টাকা কিন্তু মহিলারা নেবেন না, কারণ তাদের মারাত্মক গুরুতর অভিযোগ যে তাদের স্বামীদের ধরে ধরে জেলবন্দি করা হচ্ছে, মিথ্যে মামলা দেওয়া হচ্ছে, জামিন নেওয়ার কিন্তু তাদের টাকা পয়সা নেই এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে তারা কিন্তু কোনো টাকা নেবেন না, কারণ তার স্বামীদের কিন্তু মুরদ রয়েছে, খেটে রোজগার করে তাদের কিন্তু ঘর পরিবার সংসার চালানোর কিন্তু তাদের ক্ষমতা রয়েছে। কিন্তু মমতা যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তার যে সমস্ত নেতাদের তিনি সার্টিফিকেট দিয়েছেন যারা খুন ধর্ষণ দুর্নীতি সব কিছুর সাথে লিপ্ত রয়েছে, সেই খুন ধর্ষণ দুর্নীতিবাজ সরকারের যিনি মুখ্যমন্ত্রী সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে চোখ রেখে লাঠি ঝাঁটা হাতে কিন্তু sandeshkhali থেকে পুরো রাজ্যকে একটা সন্দেশ দেওয়া হচ্ছে যে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে একটা বার্তা দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে তারা আর কিন্তু এবার রাখবে না, উৎখাত করে ফেলতে চায়। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।